সংগ্রামী উপস্থিতি, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের পঁচিশ বছর পূর্তিতে সর্বস্তরের সাবেক বর্তমান সদস্য দায়িত্বশীলদেরকে নিয়ে আয়োজিত আজকের এই পুনর্মিলনী সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক, charmonai ইউনিয়ন পরিষদের সুনামধন্য চেয়ারম্যান হযরত মাওলানা মুফতি সৈয়দ এসহাক মুহাম্মদ আবুল খায়ের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াসসালাতু লি আহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সবের দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন পঁচিশ বছর পূর্তি পুনর্মিলনী এই মহাসমুদ্রের মহতারাম সভাপতি, প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন, লক্ষ কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার হযরত পীর সাহেব হুজুর charmonai দামাত বারকাতুহুম, বিশেষ আজকের আমাদের প্রধান আকর্ষণ পার্শ্ববর্তী দেওবন্দ থেকে, ভারতের দেওবন্দ থেকে আগত প্রবীণ মুহাদ্দিস আল্লামা সালমান বিজনুরি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া জাদাত হায়াতুহু কাসরাত খিদমতুহু, দেগার ওলামা একরাম, জাতীয় নেতৃবৃন্দ, শিক্ষাবিদ ও আমার সামনে উপস্থিত ইসলাম প্রিয় দেশপ্রেমিক ছাত্র ভাইয়েরা, সকলকে আন্তরিক মোবারকবাদ, সকলকে ধন্যবাদ জানাইতেছি যে আজকে স্ব উদ্যোগে জান মাল খরচ করে, নিজের টাকা নিজের শ্রম খরচ করে এই সম্মেলনকে আপনারা সফল করেছেন। আমি মনে করি এই সম্মেলনকে সফল করেন নাই, বাংলাদেশের ইসলাম এবং মুসলমান দেশ ও জাতির সাফল্যতা আপনারা এনেছেন। বক্তব্য বিভিন্ন ধরনের জাতীয় নেতৃবৃন্দ এখানে বিভিন্ন বক্তব্য দিয়েছেন, ওলামা একরাম বক্তব্য দিবেন, প্রধান অতিথি আমির নায়েবে আমির সহ গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। আমি দীর্ঘ সময় নেব না। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইয়াছেন, তোমরাই উত্তম উম্মত বের করা হয়েছে তোমাদেরকে জাতির কল্যাণের জন্য, যাতে করে তোমরা সৎ কাজের আদেশ করবে, অন্যায় থেকে নিষেধ করবে। আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার দোনোটা আমাদের জন্য ফরজ। একদিকে যেমন ভালো কাজে নির্দেশ দিতে হবে, অন্যদিকে অন্যায়ের থেকে আমাদের বিরত রাখার চেষ্টা করতে হবে, সাধ্য অনুযায়ী আমাদের চেষ্টা থাকতে হবে। কি কথা, ঠিক না? শুধু নামাজ পড়ো, রোজা রাখো, হজ যাকাত আদায় করো, জিকির তাজকিয়া করো, তাসবিহ তাহলিল আদায় করো, এতেই ইমানের দায়িত্ব পালন হবে না। সাথে সাথে বলতে হবে সুদ খাওয়া বন্ধ করো, ঘুষ খাওয়া বন্ধ করো, জেনা ব্যভিচার বন্ধ করো, ষড়যন্ত্র বন্ধ করো, ইসলামের বিরুদ্ধে আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলা বন্ধ করো, চুরি ডাকাতি বন্ধ করো। সাথে সাথে অন্যায়ের বিরুদ্ধেও কথা বলতে হবে, চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী। আমরু বিল মারুফ যেরকম ফরজ, নাহি আনিল মুনকারও সেরকম ফরজ। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের মধ্যে আমরু বিল মারুফ কিছুটা থাকলেও নাহি আনিল মুনকার অনেকের মধ্যেই নাই, অনেকে নাহি আনিল মুনকারের বিরোধিতাও করে থাকি। যদি কেউ আমল না করি সে গুনাহগার ফাসেক হইতে পারি, গুনাহ অনুযায়ী শাস্তি ভোগ করা লাগবে। কিন্তু খোদা না খাস্তা যদি এর বিরোধিতা করি, এর বিরুদ্ধে অবস্থান নেই, তাহলে কোনো অবস্থায় মুসলমান থাকা সম্ভব না। কাজে আমি বলবো, আমাদের আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে আমরা যেরকম খুলুসিয়াতের মাহফিল দর্স তাদরিসের মাধ্যমে কাজ করে থাকি, ঠিক তদ্রূপ আন্দোলনের মাধ্যমে দুর্বার আন্দোলন, ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন সহ এই আন্দোলনের মাধ্যমে নাহিয়ানিল মুনকারের এই ফরজ দায়িত্ব আদায় করে করতেছি, করতে চাই। কাজে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, যেরকম বালেগ হওয়ার সাথে সাথেই নামাজ পড়া ফরজ, ঠিক তদ্রূপ প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য বালেগ হওয়ার সাথে সাথে আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার দোনোটার আমল করা ফরজ। তো যাই হোক, সর্বোপরি কথা, যে ষড়যন্ত্র দেশ ও জাতির বিরুদ্ধে চলতেছে, আজকে বাংলাদেশকে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদ বলে এই দেশ ও জাতি এবং ইসলামকে ধ্বংস করার যে ষড়যন্ত্র চলতেছে, আমি বরিশালেও প্রশাসনিক মিটিংয়ে বলেছিলাম যে মুসলমান কোনোদিন সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, বোমাবাজি করতে পারে না।
আপনারা জানেন আইএসের নামে যে সন্ত্রাসী কার্যকলাপ চলতেছে, সোশ্যাল মিডিয়াতেও আসছে। একবার তারা একটা পরীক্ষা বা চেকপোস্ট কায়েম করছে, সেখান থেকে যারা অমুসলিম বা মুসলমান না তাদেরকে হত্যা করতেছে, চেক করতেছে, হত্যা করতেছে। তখন ওই লাইনের ভিতরে একজন স্বামী এবং স্ত্রী, একটা ফ্যামিলি, তারা ছিল খ্রিস্টান। স্ত্রী বলতেছে, আমাদের তো জীবনের শেষ সময়, একটু পরেই যখন চেকে ধরা পড়বো আমরা মুসলমান না, তখন তো আমাদেরকে খুন করে ফেলবে। স্বামী বলতেছে, অস্থির হওয়ার কিছু নাই, ধৈর্য ধরো, দেখি কি হয়। যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমরা কি মুসলিম? বলে হ্যাঁ আমরা মুসলিম। বলে কোরআনের একটু আয়াত পড়ো। খ্রিস্টান মানুষ কোরআনের আয়াত তো জানে না, সে বাইবেল থেকে কয়েকটা লাইন পড়ে শুনাইয়া দিল। তখন তারা বলল, ঠিক আছে তোমরা যাও। ওই পাশে যাওয়ার পরে স্ত্রী জিজ্ঞাসা করে যে আপনি তো কোরআন জানেন না, বাইবেল থেকে দুই লাইন পড়লেন, কিন্তু ছাড়লো কেন? তখনই খ্রিস্টান বলে যে আমার বিশ্বাস, আমার ইয়াকিন, যদি সত্যিকার অর্থে কোরআন কেউ বোঝে, কোরআনকে জানে, সে কোনোদিন এইভাবে মানুষ হত্যা করতে পারে না। যারা মুসলমান, যারা ইমানদার, তারা কোনোদিন নির্বিচারে পিছন থেকে বোমাবাজি করে কোনোদিন নিরীহ মানুষকে খুন করতে পারে না। আমি বলবো, এই ষড়যন্ত্র শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিকভাবে সারা দুনিয়াতে এই ষড়যন্ত্র চলতেছে ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। যারা ইরাককে ধ্বংস করেছে, যারা আফগানিস্তানকে ধ্বংস করেছে, যারা হিরোশিমা নাগাসাকিতে বোমা বর্ষণ করেছে, তারাই এই ষড়যন্ত্রের পিছনে কাজ করতেছে। কাজে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, প্রশাসন সহ সবাইকে, প্রশাসনকে আমি মোবারকবাদ জানাই যে বর্তমানে প্রশাসন কারা আসলে এর পিছনে দায়ী আগে না বুঝলেও, আমরা আগে অনেক বলেছি তারা বোঝে নাই, আগে না বুঝলে এখন তারা বুঝতেছে। এই জন্য আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া আদায় করতেছি এবং প্রশাসন সহ সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদেরকে সঠিকভাবে এই বোমাবাজ সন্ত্রাসবাদের মূল উৎপাটন করার পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়ে এবং আমার আজকে এই সম্মেলনকে সফল করার জন্য সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।